আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি আমার বিড়ালদের জন্য বানাবো হোমমেড ক্যাট ফুড। প্রথমে একটি হাঁড়িতে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো চিকেন এবং এর সাথে কিছু ভেজিটেবলস। এরপরে আমি আরও কিছু জিনিস অ্যাড করব, যেমন মাছ এবং ডিম। এই সবগুলোকে আমি এখন সিদ্ধ করব প্রায় এক ঘন্টার জন্য। তো দেখতেই পারছেন আমার পানিতে বলক চলে এসেছে। এখন এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার পর এখানে আমি মুরগি থেকে হাড় ছাড়িয়ে নিয়েছি এবং সব কিছু আলাদা আলাদাভাবে দেখিয়ে দিয়েছি। এখানে আমি ভেজিটেবলসের মধ্যে নিয়েছি গাজর, কাঁচা কলা, আলু এবং মিষ্টি কুমড়া। কাঁচা কলা অ্যাড করেছি কারণ আমার বিড়ালের যেন পেট খারাপ না হয়। এখানে এক এক করে আমি সব কিছু ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে নিচ্ছি। চিকেন সিদ্ধ করা যে পানিটা থাকবে ওটি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা শেষে আমি এটিকে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতেই পারছেন এটি কত ক্রিমি একটি টেক্সচার হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বিড়ালদের জন্য মজাদার এবং স্বাস্থ্যকর হোমমেড ক্যাট ফুড।